পার্থ চট্টোপাধ্যায় অয়ন শীলকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় হেফাজতে নিতে চায় CBI, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় অয়ন শীলকে হেফাজতে নিতে আদালতে আর্জি CBI. সরাসরি এই মুহূর্তে চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ, কি আর্জি জানিয়েছে আদালতে CBI?
দেখো, তোমাকে বলে দিই, আমরা রয়েছি ব্যাঙ্কশাল কোর্টের বিচার ভবনের যে CBI স্পেশাল কোর্ট, আর কিছুক্ষণের মধ্যে এই মামলার শুনানি শুরু হবে। তুমি জানো, পার্থ চট্টোপাধ্যায়কে CBI এসএসসির যে মামলা গ্রুপ সি গ্রুপ ডি, সেই মামলায় গ্রেফতার করেছিল এবং তারপর থেকে পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন। গতকাল CBI এর আধিকারিকরা তারা কোর্টে চলে আসেন এবং তারা কোর্টে একটি আবেদন জানিয়েছেন যে আজকে পার্থ চট্টোপাধ্যায়কে কোর্টে প্রোডাকশন করা হোক, কেন কি তারা প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অর্থাৎ নতুন মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে নিজেদের হেফাজতে নিতে চান, তাকে জেরা করতে চান এবং তার সঙ্গে তারা বেশ কয়েকটা ডকুমেন্ট জমা দিয়েছেন, রিমান্ড প্রেয়ারের কপি জমা দিয়েছেন। অর্থাৎ যেটা CBI এর তরফে দাবি করা হচ্ছে যে এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়ে একবার নয় বারবার পার্থ চট্টোপাধ্যায়ের নাম উঠে আসছে, এমনকি আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য তারা পেয়েছেন। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের কাছে টাকা পৌঁছে গেছিল এমন তথ্য রয়েছে CBI তরফে দাবি করা হচ্ছে এবং সেই কেস ডায়েরির রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু CBI এর তরফে কোর্টে জমা দেওয়া হয়েছে। এবং অপরদিকে আমরা যেটা জানতে পারছি, অয়ন শীল, যাকে কিন্তু এর আগে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় CBI গ্রেফতার করেছিল, তাকেও কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নিজেদের কাস্টাডিতে নিতে চায় CBI এর গোয়েন্দারা। ইতিমধ্যেই অয়ন শীলকে কোর্টে নিয়ে আসা হয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অসুস্থতার জন্য ভার্চুয়ালি জেল থেকেই কিন্তু প্রোডাকশন হবে। আর কিছুক্ষণের মধ্যেই যখন শুনানি শুরু হবে তখন দেখার বিষয় হবে যে CBI এর তরফে আরও কি কি বিস্ফোরক তথ্য আজকে কোর্টে পেশ করা হবে।
ধন্যবাদ প্রকাশ।
জুনিয়র চিকিৎসকদের হুমকি দেওয়ার ঘটনায় একেবারেই অনুতপ্ত নন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পুরনো মেজাজেই আইএমএ রাজ্য শাখা যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্যকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি। হুমায়ুনের নিশানা থেকে বাদ গেলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। হুমায়ুনের হুমকির পাল্টা জবাব দিলেন জুনিয়র ডাক্তাররাও।
50,000 লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। নিয়ে মেডিকেল কলেজে জেল খেটে এসে যাব, সেদিন হিসেব নিকাশ বুঝে নেব।
এ ধরনের কথা বলে আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। যাদেরকে ভয় দেখানোর দরকার উনি তাদের ভয় দেখান। আমি তো বলেছি 50,000 লোক নিয়ে এসে উনি হসপিটাল ভাঙচুর না করে 50,000 লোক নিয়ে আন্দোলন করুন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ একটা না হয় 4টে মেডিকেল কলেজ হোক, সাধারণ মানুষ পরিষেবা পাক, যেটার জন্যই ওনাকে সাধারণ মানুষ হয়তো ভোট দিয়েছিল।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের লাগাতার হুমকির সমালোচনায় সরব চিকিৎসকরা। তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। তার লাগাতার হুমকির ঘটনার প্রেক্ষিতে হস্তক্ষেপের জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও মুখ্যমন্ত্রীর কাছেও আর্জি জানালো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা। রবিবারই জুনিয়র ডাক্তারদের ফের হুমকি দেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
জেল খেটে বেড়াবো যেদিন, সেদিন বহরমপুর মেডিকেল কলেজে 50,000 লোক নিয়ে যাব। একা হুমায়ুন কবির, দলকে ভাঙাবো না। 50,000 লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। নিয়ে মেডিকেল কলেজে জেল খেটে এসে যাব, সেদিন হিসেব নিকাশ বুঝে নেব।
এর আগেও একাধিকবার হুমকি দিয়েছেন হুমায়ুন কবির।
পাবলিকও মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয় তার কে দায় নেবে? ওনারা যদি বলে স্ট্রাইক করব, আমরাও তো পাবলিককে নিয়ে সেই বিল্ডিং ঘিরে রাখার অধিকার তো আমাদেরও সংবিধান দিয়েছে।
এই প্রেক্ষাপটে ভরতপুরের তৃণমূল বিধায়কের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। জানিয়ে আবার পাল্টা সুর চড়িয়েছেন হুমায়ুনও।
এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো আমরা।
মুসলিম অধিষ্ঠিত জেলায় এনাকে নাগরিকদের উপরে ছড়ি ঘোরানো, অবৈধ পথে এই ক্ষমতার অপব্যবহার করে গরু পাচার থেকে শুরু করে বিভিন্ন লোকের কাছে টাকা তুলে নিয়ে যেতে আমরা দেখেছি এই শুভেন্দু অধিকারীকে।
আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের লাগাতার হুমকি দিলেও হুমায়ুন কবিরের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেয়নি তৃণমূল।
চিকিৎসক এবং রোগী পরিবার বা এলাকা, সেটা একে অপরের পরিপূরক, মানে এটা এবং বিশ্বাসের সম্পর্ক। কোথাও সেই বিশ্বাসটা যদি চিড় খেয়ে যায় তাহলে কিছু আনুষঙ্গিক সমস্যা তৈরি হয়। ফলে সেই জায়গাতেই হুমায়ুনের সঙ্গে কিছু সমস্যা, দূরত্ব তৈরি হয়েছে। আমি আশা করব সেগুলো সব আমরা মিটে যাবে।
হুমায়ুন কবিরকে আর কত ছাড় দেবে তৃণমূল? তার উপর কি রাশ টানা হবে, নাকি জেনে বুঝে বলতে দেয়া হচ্ছে? রাজীব চৌধুরী, ঝিলম করঞ্জাই ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.